এরকম মুখের মধ্যে এই যে দেখুন এটার মধ্যেই আছে খাবারের, দেখেছেন এই যে খাবার দেখা হয়েছে, এটা কিন্তু নালি কাটার চিহ্ন বলে অনেকে, এই খাবারের চিহ্নটা আছে, এটা দেখে অনেকে মনে করে যে কবুতর ডিম পেরেছে। এই যে দেখুন এটার পিছনটায় যে এটার মধ্যে কিন্তু সাইড দিয়ে কোনো রকম, তাহলে বুঝে নেবেন যে এটা কখনোই ডিম পারে নাই এবং এটি একটি বাঞ্জা কবুতর। কিন্তু আমার বাসায় ডিম পেরেছে, তো এটা কিভাবে বুঝবেন যে এটা ডিম পারছে? দেখুন গাইস, কিন্তু যেটা আপনার একবারও ডিম পারে নাই সেটার মধ্যে কিন্তু এখানে হালকা হলুদ থাকবে না, একটু ময়লা টয়লা লেগে আছে, তাহলে মনে করে যে কবুতর বাচ্চা দিয়েছে বা ডিম পারছে। তো ভাই বাঞ্জা কবুতরও তো বাচ্চা দেয় নাকি? সুতরাং মুখ দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এটা 100% ডিম পেরেছে। মধ্যে অনেক গাঢ়ভাবে আছে না থাকে তাহলে মনে করবেন যে কবুতরটা বাঞ্জা কবুতর। যদি এদিক দিয়ে অনেক মাংস থাকে তাহলে ওইসব বাঞ্জা কবুতর আপনি হাটে গেলে ধরতে পারবেন না। তো ওইসব বাঞ্জা কবুতর ধরার এই একটাই টেকনিক আছে, এই টেকনিক ছাড়া আপনি অন্য কবুতরের টেকনিককে অবলম্বন করে বুঝতে পারবেন না যে এটা আসলে একটি বাঞ্জা কবুতর। আসসালামু আলাইকুম গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আমরা যারা নতুন কবুতর পালক আছি তারা কবুতর হাট থেকে দেখে কিনতে পারি না, কবুতর হাট থেকে নিয়ে আসার পর বাসায় আনার পর ডিম পারে না, তারপর দেখা যাচ্ছে যে বাঞ্জা পড়ে। অনেকেই মনে করেন যে কবুতর আনার পর এক সপ্তাহের ভিতরে বলে আমার কবুতর এখনও ডিম পারে না কেন, এখনও ডিম পারে না কেন, অস্থির হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের জন্য এমন একটি টিপস নিয়ে এসেছি, যদি এই টিপস ফলো করে আপনি কবুতর কিনেন তাহলে আশা করি কবুতর কিনে কখনোই ঠকবেন না এবং এই কবুতর বাসায় আনলে আপনার ডিম পারবে 100%। তো গাইস চলুন বেশি বকবক না করে মেন ভিডিওতে চলে যাই।
سبحان الله والحمد لله لا إله إلا الله।
মেন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। তো চলুন আপনাদেরকে আমি একটি টিপসই মাত্র দেখাবো। এটা হলো গিয়ে আপনাকে কবুতরটা যখন ধরবেন, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। আগে আমি একটি বাচ্চা কবুতর দেখাচ্ছি, মাদি কবুতর, যেটা আপনার এখনও আমার বাসায় ডিম পারে নাই, এরকম একটি মাদি কবুতর দেখাচ্ছি আপনাকে। ওয়েট, দেখুন গাইস, এটা কিন্তু একটা আমার লাল বোম্বাই মাদি কবুতর, বাচ্চা মাদি কবুতর, 7 পরের মাদি কবুতর। এটা এখনও আমার বাসায় ডিম পারে নাই। তো এটা যে ডিম পারে নাই এটা কিভাবে বুঝবেন যে এটা এখনও ডিম পারে নাই? দেখুন গাইস, পিছনটাকে একটু ফোকাস করো। দেখুন এই যে দেখতে পারবেন, এই যে দেখুন এটার পিছনটায় যে এটার মধ্যে কিন্তু সাইড দিয়ে কোনো রকমের হলুদ কালার নাই, আছে একদম পরিষ্কার, কোনো রকমের হলুদ কালার নাই। যদি এরকম হলুদ কালার না থাকে পিছনে তাহলে বুঝে নেবেন যে এই কবুতরটা কখনোই ডিম পারে নাই, বুঝছেন? যত বয়স্ক কবুতর হোক, যদি দেখুন যে পিছনে এরকমের হলুদ কালার নাই তাহলে মনে করবেন ডিম পারে নাই, কখনোই ডিম পারে নাই। আর যদি এটি প্রাপ্তবয়স্ক কবুতর হয়, অনেক বয়স্ক কবুতর আপনার মনে হয়, তাহলে বুঝে নেবেন যে এটা কখনোই ডিম পারে নাই এবং এটি একটি বাঞ্জা কবুতর। এবং এটা ডিম যে পারছে এটা কিভাবে বুঝবেন? দাঁড়ান আমি আপনাদের একটি প্রাপ্তবয়স্ক কবুতর দেখাচ্ছি যেটা ডিম পারছে। গাইস এটি দেখতে পাচ্ছেন, এটি একটি গিরিবাজ কবুতর এবং এটি একটি প্রাপ্তবয়স্ক কবুতর এবং এটি অনেকবারই ডিম দিছে। এটি একটা হাই ফ্লায়ারিং কবুতর, এটি উড়ানোর জন্য অনেক ভালো হবে। তো দেখুন গাইস, এই কবুতরটি কিন্তু আমার বাসায় ডিম পেরেছে। তো এটা কিভাবে বুঝবেন যে এটা ডিম পারছে? দেখুন গাইস, এটার পিছনটা দেখুন, এই যে গাইস দেখুন সাইড দিয়ে দেখছেন একটু হলেও হলুদ লেগে আছে, যে একটু হলুদের ছিটা, এই যে হলুদের ছিটা লেগে আছে, দেখছেন, এই যে হলুদের ছিটা, এই যে হলুদের ছিটা। এবং এটি আপনার বেশ কিছুদিন যাবত ধরে আপনার এটা বাচ্চা দিয়েছে, এই জন্যই এটিকে বাচ্চা খাওয়াচ্ছে, এই জন্য এটি হালকা করে হলুদ আছে, যার ফলে হয়তো বা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না। কিন্তু আপনি যখন দেখবেন যে হাটের মধ্যেই যেসব কবুতরের যখন আপনি বাস্তবে ধরবেন তখন এটা আপনি হালকা যে এখানে হলুদ আছে এটা বুঝতে পারবেন, হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এটার মধ্যে হালকা যে হলুদ আছে পেছনে এটা আপনি বুঝতে পারবেন। কিন্তু যেটা আপনার একবারও ডিম পাড়া নাই সেটার মধ্যে কিন্তু এখানে হালকা হলুদ থাকবে না। তো এইটার মধ্যে শুধু লক্ষ্য রাখবেন, যেটার মধ্যে দেখবেন যে হালকা হলুদ আছে ওইটাই আপনার ডিম পারছে, 100% ডিম পারছে, একবার হলেও ডিম পারছে, এবং সেটি একটি অবশ্যই রানিং কবুতর। এবং যদি দেখেন যে আপনার এটা কি বলে এটাকে, যে মনে করেন পিছনে কোনো হলুদ নাই, তাহলে এটা 100% কবুতর ডিম পারা নাই। এবং অনেকে কি করে যে মনে করে কি দেখে যে কবুতর ডিম পারছে, এই যে দেখুন এরকম মুখের মধ্যে, এই যে দেখুন এটার মধ্যেই আছে খাবারের, দেখেছেন এই যে খাবার দেখা হয়েছে, এটা কিন্তু নালি কাটার চিহ্ন বলে অনেকে, এই খাবারের চিহ্নটা আছে, এটা দেখে অনেকে মনে করে যে কবুতর ডিম পেরেছে। আবার অনেকে গিয়ে দেখে যে কবুতর একটু খাসরা টাসরা আছে কিনা, যদি দেখে একটু মালাটা লেগে গেছে তাহলে মনে করে যে কবুতর বাচ্চা দিয়েছে বা ডিম পারছে। তো ভাই বাঞ্জা কবুতরও তো বাচ্চা দেয় নাকি, মানে বাঞ্জা কবুতরের তলে অন্য কবুতর যেমন রেসার, তারপরে যারা রেসিং খেলে রেসার, হুমা, বিউটি হুমা ইত্যাদি কবুতর, যেসব দামি দামি কবুতর আছে ওইসব বাচ্চা বাঞ্জা কবুতরের তলে দিয়ে দেয় ডিমগুলো, তখন ওরা কি করে ওই ডিমগুলো খুঁটিয়ে বাচ্চাকে খাওয়ায়, যার ফলে ওদের মুখও এরকম হয়ে যায়। তো সুতরাং মুখ দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এটা 100% ডিম পেরেছে। যদি আপনি বুঝতে হয় যে 100% ডিম পেরেছে, তাহলে আমি যে টিপসটি বলছি এই টিপসটি ফলো করতে হবে। তো দাঁড়ান আমি আরও একটি কবুতর আপনাদেরকে দেখে দিচ্ছি, যে কবুতরটি দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে হালকা হলুদ না গাঢ় হলুদ অনেকেই আছে। দাঁড়ান তো গাইস দেখুন এটিও একটি প্রাপ্তবয়স্ক কবুতর, এটির মধ্যে আপনাকে দেখাচ্ছি, এটির মধ্যেও কিন্তু আপনার হলুদ থাকবেই, গ্যারান্টি হলুদ থাকবেই, কারণ এটি ডিম পারছে। দেখছেন এটার মধ্যে অনেক গাঢ়ভাবে আছে, হয়তো বা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে। দেখুন এরকম সাইড দিয়ে হলুদ হলুদ লেগে আছে, দেখছেন এরকম হলুদ হলুদ কালার যদি থাকে তাহলে বুঝবেন যে এই মাদিটা ডিম পেরেছে এবং 100% ডিম পেরেছে। যদি এরকম দেখুন আবারও ভালো সেটি দেখে নিন যে এই যে হলুদ কালার আছে, হলুদ কালার যদি থাকে তাহলে বুঝবেন যে এটা ডিম পেরেছে এবং 100% ডিম পেরেছে। যদি এরকম হলুদ কালার না থাকে তাহলে মনে করবেন যে কবুতরটা বাঞ্জা কবুতর। যদি দেখেন এরকম মুখ একদম ফাড়া টাড়া আছে, বাচ্চা কোনো কাদার খাওয়াইছে মনে হয়, কিন্তু এটার পিছনে হলুদ নাই, তাহলে মনে করবেন যে এটা বাঞ্জা কবুতর। তাছাড়াও বাঞ্জা কবুতর চেনার আরও একটি বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে কি আপনার এদিক দিয়ে অনেক মাংস থাকে, বুঝছেন, এদিক দিয়ে অনেক মাংস থাকে পেটের এখানে, ধরলেই বুঝতে পারবেন যে পেটের অনেক মাংস, তাছাড়া অনেক চর্বি হয়ে গেছে, এরকম কবুতর বাঞ্জা কবুতর দেখলেই বুঝবেন। কিন্তু যেসব বাঞ্জা কবুতর দিয়ে আপনার অন্য কবুতরের ডিম বাঞ্জা কবুতরের মধ্যে চেলে দেয়, তারা বাচ্চা খুঁটিয়ে নেয়, তাহলে ওইসব বাঞ্জা কবুতর আপনি হাটে গেলে ধরতে পারবেন না। তো ওইসব বাঞ্জা কবুতর ধরার এই একটাই টেকনিক আছে, এই টেকনিক ছাড়া আপনি অন্য কবুতরের টেকনিককে অবলম্বন করে বুঝতে পারবেন না যে এটা আসলে একটি বাঞ্জা কবুতর। সুতরাং যদি বাঞ্জা কবুতর চিনতে চান তাহলে এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন এবং অবশ্যই সফল হবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।